Remember them, they are coming very soon. Yes, Ajaira আসছে। ঠিক এমন একটি ক্যাপশন দিয়ে পোস্ট করেছে দি ajaira ltd-র ইউটিউবের কমিউনিটিতে। আর এই পোস্ট দেখার পরে দর্শকদের মধ্যে শুরু হয় নানান উন্মাদনা, কেননা অনেকদিন ধরেই the ajaira ltd-র funny videos, music video দেখার অপেক্ষায় রয়েছে দেশের বহুল সংখ্যক দর্শকরা। দর্শকদের এই আশা আরও বাড়িয়ে দিয়েছে prottoy heron-এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। কিছুদিন আগে তিনি একটি পোস্ট করেন যেখানে লেখা ছিল, the ajaira ltd is loading, coming back all together after 4 years, see all soon only on YouTube. The ajaira ltd-র সব টিম মেম্বার সহ নতুন কিছু আসছে, তাও আবার 4 বছর পর। এরকম একটি পোস্টের পর দর্শকরা নড়েচড়ে বসে। এতেই শেষ নয়, prottoy heron-এর পরবর্তী পোস্টে প্রত্যয় জানতে চায় ajaira ltd-র থেকে দর্শকরা কি আশা করে, তাদের পুরনো ফানি ভিডিওস নাকি তাদের ওয়েব সিরিজ বদমাশ পোলাপান নাকি আগের সেই মিউজিক ভিডিওস। মুহূর্তের মধ্যেই prottoy heron-এর এই পোস্টগুলো ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তো দর্শক, prottoy heron অথবা দি ajaira ltd-র আপনি কোন ভিডিওগুলো বেশি পছন্দ করেন? তাদের ফানি ভিডিওস নাকি তাদের ওয়েব সিরিজ বদমাশ পোলাপান নাকি বসেন বসেন বসে দেন ঢেলে দেয়ের মতো মিউজিক ভিডিওসগুলো? আপনাদের মতামতটি জানাতে পারেন কমেন্টে। পরবর্তী সকল আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ prottoy heron সহ দি ajaira ltd-র সব রকম আপডেট দেওয়ার চেষ্টা করব আমাদের এই চ্যানেলে।